পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলিতে ভারতের প্রত্যাঘাতের পর থেকেই স্বাভাবিকভাবেই চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং আফগানিস্তানের মতো দেশগুলির সঙ্গে ভারত ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে আলোচনা চলছে। তবে এই শক্তিধর এবং প্রতিবেশী দেশগুলি ছাড়াও আরও দুটি দেশের সঙ্গে ভারত ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা উঠে আসছে, তুরস্ক ও Azerbaijan. এই দুটি দেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক এখন চ্যালেঞ্জের মুখে। ভারত পাক সংঘাতের আবহে এই দুই দেশ পাকিস্তানের দিকে ঝুঁকে থাকায় ভারত জুড়ে তুরস্ক ও Azerbaijan এর পণ্য বর্জন এবং এই দুই দেশে ঘুরতে যাওয়া বাতিল করার ধুম পড়েছে। Is my trip, make my trip, ইক্সিগোর মতো অ্যাপের তথ্য বলছে যে তুরস্ক ও Azerbaijan এ ঘুরতে যাওয়ার জন্য এই ট্রিপ ক্যান্সেল শুরু হয়েছে এবং ভারতীয় ব্যবসায়ীরা আপেল এবং মার্বেলের মতো Turkey পণ্য বর্জন শুরু করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তুরস্ক ও Azerbaijan এর সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক কেন ধাক্কা খেল? পেহেলগাঁও হামলার প্রত্যাঘাতে ভারতের Operation Sindoor এর পর এই তুরস্ক ও Azerbaijan সরকার প্রকাশ্যে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পদক্ষেপের নিন্দা করেছে। Azerbaijan সরকার ভারতের সামরিক অভিযানের সমালোচনা করে একটি সরকারি বিবৃতি প্রকাশ করে। তাতে বেসামরিক হতাহতের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে কূটনৈতিক সমাধানের আহ্বান জানায় Azerbaijan সরকার। তুরস্কের বিদেশ মন্ত্রক ভারতের বিমান হামলাকে উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে চিহ্নিত করে বড় সংঘাতের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছিল। এই সংঘাত পর্বেই ভারত জানতে পারে পাকিস্তান তুরস্কের তৈরি অ্যাসিসগার্ড সোঙ্গার ড্রোন ব্যবহার করছে। একে সোয়ার্ম ড্রোনও বলা হয়। ভারতীয় সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তানের Turkey ড্রোন ব্যবহার দ্বিপাক্ষিক সম্পর্কের আগুনে আরও ঘি ঢালে। ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তারা জানান, ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রাচীরের মতো কঠিন, পাকিস্তান তা ভেঙে ফেলতে পারেনি। Turkey ড্রোন হোক বা অন্য কিছু, তা ভারতের প্রযুক্তির সামনে ব্যর্থ। তাহলে এই পরিস্থিতিতে তুরস্ক ও Azerbaijan এর সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের বর্তমান অবস্থাটা ঠিক কি? দুই দেশের সঙ্গেই ভারতের বাণিজ্যিক সম্পর্ক তুলনামূলকভাবে সীমিত। তবে ভারত দুই দেশেই রপ্তানি করছে ঠিকভাবে। 2024 থেকে 25 সালের এপ্রিল থেকে ফেব্রুয়ারি মাসে তুরস্কে ভারতের রপ্তানি 5.2 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা 2023 থেকে 24 সালে ছিল 6.65 বিলিয়ন ডলার। এটি ভারতের মোট রপ্তানির প্রায় 1.5% বা 437 বিলিয়ন ডলার। একই সময়কালে তুরস্ক থেকে ভারতের আমদানির পরিমাণ ছিল 2.84 বিলিয়ন ডলার, যা 2023 থেকে 24 সালে 3.78 বিলিয়ন ডলার ছিল।
এটি ভারতের মোট 720 বিলিয়ন ডলার আমদানির প্রায় 0.5%। অন্যদিকে 2024 থেকে 25 সালের এপ্রিল থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে ভারত Azerbaijan থেকে 2.84 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে, যা 2023 থেকে 24 সালে ছিল 3.78 বিলিয়ন ডলার। এটি ভারতের মোট 720 বিলিয়ন ডলারের আমদানির প্রায় 0.5%। 2024 থেকে 25 সালের এপ্রিল থেকে ফেব্রুয়ারি মাসে Azerbaijan এ ভারতের রপ্তানি ছিল 86.07 মিলিয়ন ডলার, যা 2023 থেকে 24 সালের 89.67 মিলিয়ন ডলারের তুলনায় সামান্য কম। এটি ভারতের সামগ্রিক রপ্তানির মাত্র 0.02%। চলুন এবার জেনে নেওয়া যাক তুরস্কের সঙ্গে ভারত কি কি পণ্য রপ্তানি এবং আমদানি করে। প্রথমে জানবো কি কি পণ্য রপ্তানি করে ভারত তুরস্কের সঙ্গে। খনিজ জ্বালানি, তেল, রাসায়নিক, বৈদ্যুতিক সরঞ্জাম, গাড়ি এবং গাড়ির যন্ত্রাংশ, ওষুধ, তুলা, রাবার, প্লাস্টিক, লোহা, ইস্পাত এবং মানুষের তৈরি তন্তু, আরও অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো তুরস্কে ভারত রপ্তানি করে। এবার জানবো ভারত তুরস্ক থেকে কি কি পণ্য আমদানি করে। তালিকায় রয়েছে তাজা আপেল, সোনা, খনিজ তেল এবং রাসায়নিক, এছাড়া প্রাকৃতিক কিছু সম্পদ, আরও বেশ কয়েকটি উপাদান অর্থাৎ পণ্য রয়েছে এই তালিকায়। এবার জানবো Azerbaijan এর সঙ্গে ভারত কি কি পণ্য রপ্তানি এবং আমদানি করে। প্রথমে জানবো কি কি রপ্তানি করে ভারত। তামাক ও তামাকজাত পণ্য, চা, কফি, শস্য, রাসায়নিক, প্লাস্টিক, রাবার, কাগজ ও কাগজের বোর্ড এবং সিরামিক পণ্য রয়েছে এই তালিকায়। অন্যদিকে Azerbaijan থেকে কি কি পণ্য আমদানি করে ভারত? এই তালিকায় রয়েছে পশুখাদ্য, সুগন্ধি, সুগন্ধি তেল, চামড়া। ভারত ও তুরস্ক 1973 সালে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। পরবর্তীতে 1983 সালে তারা অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য একটি যৌথ কমিশন প্রতিষ্ঠা করতে সম্মত হয়। ভারত ও এই দেশগুলির জনগণের মধ্যে সম্পর্ক কেমন? তুরস্কে প্রায় 3000 ভারতীয় নাগরিক বসবাস করেন, যার মধ্যে 200 জন পড়ুয়াও রয়েছেন। Azerbaijan এ ভারতীয় সম্প্রদায়ের আকার ছোট, 1500 জনেরও বেশি লোকের বাস সেখানে। তুরস্ক ও Azerbaijan এ ভারতীয় পর্যটকদের সংখ্যা 2023 সালে আনুমানিক 3 লক্ষ ভারতীয় পর্যটক তুরস্ক ভ্রমণ করেছিলেন। 2 লক্ষেরও বেশি ভারতীয় Azerbaijan ভ্রমণ করেছিলেন। আর গত এক সপ্তাহে Azerbaijan ও তুরস্কের জন্য বুকিং 60% কমেছে, বুকিং বাতিল 250% বেড়েছে বলে জানাচ্ছে মেক মাই ট্রিপের 14 মে তারিখের এক বিবৃতি।
সম্প্রতি অর্থনৈতিক ও সামরিক সহযোগিতার মাধ্যমে Azerbaijan ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 2020 সালের নাগর্নো কারাবাখ যুদ্ধে আজারবাইজানকে সম্পূর্ণ সমর্থন জানিয়েছিল পাকিস্তান। সেই সময় আজারবাইজানের বিশেষ বাহিনীকে অস্ত্র সরবরাহ এবং প্রশিক্ষণও দিয়েছিল পাকিস্তান। আজারবাইজানের সেই জয়ের পর বাকুর রাস্তা পাকিস্তানের পতাকায় ছেয়ে যায়। সেই যুদ্ধে পাকিস্তানের তৈরি সামরিক জেট কিনেছিল Azerbaijan. অন্যদিক থেকে পাকিস্তান কিনেছিল আজারবাইজানের থেকে গ্যাস। 2024 সালের 11 জুলাই আজারবাইজানের রাষ্ট্রপতি আলিয়েভ পাকিস্তান সফরে যান। দুই দেশ বাণিজ্য, টেলিযোগাযোগ এবং খনিজ সম্পদের ক্ষেত্রে চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, রাষ্ট্রপতি আলিয়েভ কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের প্রতি তার পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন। কেন Azerbaijan আর পাকিস্তানের বন্ধুত্ব এত গাঢ় হলো? 2023 সালের সেপ্টেম্বরে স্বঘোষিত নাগর্নো কারাবাখ প্রজাতন্ত্রের সামরিক দখল এবং সেখানে বসবাসকারী 1,05,000 আর্মেনীয়কে জোর করে বাস্তুচ্যুত করার পর Azerbaijan নিজেকে দক্ষিণ ককেশাসে আঞ্চলিক আধিপত্য বিস্তারের যোগ্যতম দাবিদার বলে মনে করতে থাকে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য বিশ্বের রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ নাম হয়ে ওঠার জন্য Azerbaijan দক্ষিণ ককেশাসের বাইরের বিষয়গুলিতেও নিজের অংশগ্রহণ বৃদ্ধির প্রয়োজনীয়তা বোধ করে। এই প্রেক্ষাপটেই Azerbaijan অন্যান্য মুসলিম দেশগুলির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপনে বিনিয়োগ করছে, যেমন তুরস্ক এবং মধ্য এশীয় রাষ্ট্রগুলি। সাম্প্রতিককালে আজারবাইজানে Turkey এবং মধ্য এশীয় কর্মকর্তাদের মধ্যে সফরের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। Azerbaijan তুরস্ক এবং কাজাখস্তান, মধ্য এশিয়া, ক্যাসপিয়ান সাগর, দক্ষিণ ককেশাস এবং তুরস্কের মাধ্যমে চীনকে ইউরোপের সঙ্গে সংযুক্ত করার জন্য মধ্য করিডর প্রতিষ্ঠার লক্ষ্যে এগোতে চায়। Azerbaijan কিছুকাল আগেই চীনের সঙ্গেও কৌশলগত অংশীদারিত্ব স্থাপন করেছে। পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক বাড়ানো আজারবাইজানের বৃহত্তর কৌশলেরই অংশ। এতে আজারবাইজানের বিদেশ নীতির Turkey এবং মুসলিম দিকটি যেমন শক্তিশালী হবে এবং বৃহত্তর ইউরেশিয়ার আজারবাইজানের গুরুত্বও বাড়বে। পাকিস্তানের সঙ্গে আজারবাইজানের সহযোগিতা বৃদ্ধির প্রচেষ্টার আরেকটি সম্ভাব্য ব্যাখ্যাও আছে, বাকুর আগ্রহ। পাহাড়ি অঞ্চলে অভিযানের ক্ষেত্রে পাকিস্তানের থেকে যুদ্ধের কৌশল শেখা। জোর করে নাগর্নো কারাবাখ দখলের পর Azerbaijan ইরানের সীমান্তবর্তী দক্ষিণ আর্মেনিয়ার সিউনিক অঞ্চলও দখলে আনতে চায়। সিউনিক আজারবাইজানকে তুরস্ক থেকে আলাদা করেছে। রাষ্ট্রপতি আলিয়েভের ভাষায় সিউনিক আসলে Turkey বিশ্বকে বিভক্ত করে, যা ইস্তাম্বুল থেকে কাজাখস্তান চীন সীমান্ত পর্যন্ত বিস্তৃত।
যেহেতু সিউনিক আর্মেনিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের মধ্যে অবস্থিত, তাই Azerbaijan যদি সিউনিক অঞ্চল দখল এবং নিজের সঙ্গে সংযুক্ত করার কথা ভাবে, তাহলে আন্তর্জাতিক প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। কিন্তু ধীর গতিতে দখলের নীতি ইতিমধ্যেই চলছে। আর্মেনিয়ান ভূখণ্ডের Azerbaijan এর সৈন্যদের অনুপ্রবেশ চলমান। পাকিস্তানকে সহযোগিতা করে ভারতকে প্ররোচিত করাও Azerbaijan এর অন্যতম উদ্দেশ্য বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। এই অঞ্চলে ভারতের ক্রমে বাড়তে থাকা প্রভাব আটকানোর লক্ষ্যেই Azerbaijan আর্মেনিয়া ভারত সামরিক প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধিতে উদ্বিগ্ন হয়েছে। বারবার Azerbaijan অভিযোগ করেছে ভারতই আসলে আর্মেনিয়াকে উস্কাচ্ছে। তাই প্রকাশ্যে ভারতের সমালোচনা করে এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে সমর্থন করে Azerbaijan ভারতকে বার্তা দিতে চায় যে বাকু আগামীতে নয়া দিল্লির জন্য সমস্যা তৈরি করতে পারে। পাকিস্তান নিজের ধসে পড়া অর্থনীতি নিয়ে নাজেহাল। এমতাবস্থায় ইসলামাবাদ পাকিস্তানের অর্থনীতিকে চাঙ্গা করতে আজারবাইজানি বিনিয়োগ টানতে চায় এবং বাকুতে অস্ত্র বিক্রি করে টাকাও রোজগার করতে চায়। ফলো করুন inscript.me।